আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মুক্তা ফ্যাশন থেকে রেডিমেড অনেক সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো। এগুলো হচ্ছে সব গর্জিয়াসের মধ্যে থাকবে। প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল দেখাবো এটা কালার দুইটা। এটা মেরুন কালারের মধ্যে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, কালার দুইটা। এটা একটা আছে, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন। এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1900 টাকায় থাকবে।
1900 টাকা। আচ্ছা, এটার মধ্যে আবার দুইটা কালার আছে দেখেন, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটাও আপু 1900 টাকায় থাকবে।
1900 টাকা। ওড়নাটা অল ওভার কাজ, দাম একই 1900 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়বে 1900 টাকা।
এটাও আপু 1900 টাকায় থাকবে।
সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে মাত্র 1900 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা। কালার থাকবে এটার মধ্যে টোটাল তিনটা, একদম নতুন আসছে। এই যে এটা আবার ওড়না কন্ট্রাস্ট ডিজাইন, হ্যাঁ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা কন্ট্রাস্ট অল ওভার কাজ থাকবে। 36 থেকে 46 সাইজ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার আছে। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু 1850 টাকায় থাকবে।
1850 টাকা, অনলি 1850 টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে এটা সেম সালোয়ার ওড়না দিয়ে, প্রাইস পড়বে হচ্ছে 1850 টাকা।
1850 টাকা।
ওকে, 1850-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাব। নেক্সট এই চারটা ড্রেস একটু দেখে। এটা চারটা কালার থাকছে। ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস। আর এটার প্রাইস কত পড়বে?
এটা আপু 1450 টাকায় থাকবে।
মাত্র 1450-এ ভিউয়ার্স একটা পার্টি ওয়্যার কালেকশন দেখেন, অনলি 1450-এ। কালার দেখাই, এটা একটা কালার আছে দেখেন, 1450, 36 থেকে 46 সাইজ, অনলি 1450 টাকা।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, প্রাইসিং 1450।
1450 টাকা।
আরো একটা কালার হবে যেটা হচ্ছে এটা, সেম প্রাইস, মাত্র 1450 টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম মাত্র 1450 টাকা।
50।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে
এটা দেখি,
এইটা, চারটা কালার হবে দেখেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন। এর সাথে সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার কাজ করে। এটার প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকায় থাকবে আপু।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ড্রাগন কালার, এটা হচ্ছে একটা মফ পিঙ্ক কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, প্রাইস একই 1800 টাকা।
জি,
সালোয়ার সাথেই পাবেন, দাম মাত্র 1800 টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার, একই দাম 1800 টাকা। সালোয়ার সেম থাকছে, অনলি 1800 টাকায় ড্রেসটা পেয়ে যাবেন। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, কালার দুইটা,
কত?
এই যে জরি আর সিকোয়েন্সের কাজ। পূজার মেইন ড্রেস হিসেবে নিতে পারেন, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন। ওনাটা অল ওভার কাজ, 36 থেকে 46 সাইজ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার। প্রাইস কত পড়বে এটা?
1850 টাকায় থাকবে।
1850 টাকা। এই যে সেম সালোয়ার সেম ওড়না, 1850-এ। দেন এটা দেখেন, এই যে সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে আর ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করে। এটার দাম কত পড়বে?
এটা আপু 1950 টাকায় থাকবে।
1950। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার, সেম দাম 1950।
জি আপু।
সালোয়ার নাকি থাকবে, দাম পড়ছে মাত্র 1950 টাকা। নেক্সটটায় চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে দুইটা, দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার, খুব সুন্দর করে কাজ থাকবে। সালোয়ারটা প্লাজো কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ, 36 থেকে 46 সাইজ। কালার দেখাচ্ছি, এটা একটা হোয়াইট কালার, এটা ড্রাগন কালার। এটার দাম কত পড়ছে?
এটা আপু 2100 টাকায় থাকবে।
2100 টাকা। সেম সালোয়ার সেম ওড়না 2100-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে চারটা কালার থাকবে। এটা কিন্তু একদম অফারে স্টুডেন্ট বাজেটে পার্টি। হ্যাঁ, এটার প্রাইস মনে হয় 1050 না?
জি আপু 1000 টাকায়।
1000 টাকা, সরি, 1000 টাকা একটা পার্টি ওয়ার কালেকশন পাচ্ছেন। কালার হবে চারটা, বেগুনি কালার, ড্রাগন কালার, প্রাইস পড়বে 1000।
1000 টাকা।
নেক্সটটা দেখাই ব্ল্যাক কালার, সেম দাম মাত্র 1000 টাকা। সালোয়ার সেম, অনলি 1000 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যেটা টরি ব্লু কালার, একই দাম, অনলি 1000 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে, দেখেন চারটা কালার, হোয়াইট কালার, খুব সুন্দর করে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ, 36 থেকে 46 সাইজ। এটার দাম পড়বে,
আপু 1650 টাকায় থাকবে।
কালার দেখাচ্ছি হোয়াইট কালার, এটা ড্রাগন কালার, 1650, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
জি
আচ্ছা, আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, প্রাইসিং 1650।
1650 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে টরে ব্লু কালার, একই দাম 1650 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1650। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে মুক্তা ফ্যাশন ইউনিভার্সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।